ও ইনসান পাঠাইছেন দুনিয়ার মধ্যে ইবাদতের জন্য। আফসোস, আমরা আমরা জানি বুঝি যে কোনো মজমায়, জামাত হোক, সভা হোক, মাদ্রাসা হোক, যে কোনো মজমায় আমরা এরাদা করি এখন থেকে নামাজ পড়বো, করি না ভাইরা? আমি কাউকে বলবো না যে হাত উঁচা করেন, বলবো না, কেননা আমরা সবাই একটা পরিয়াল, আমরা একই পরিয়াল ভাইরা। এক বাবার পাঁচটা ছেলে থাকলে এক ছেলে ভালো, আরেক ছেলে দুষ্ট হয়। আমার এই পরিবারের মধ্যে আমার দুষ্ট ভাই আছে না নাই? আমার ভাই বোঝে না, কিছু আবেগিক আছে, কিছু বোঝে ভালো, এরকম আছে না নাই? আছে। আমরা অন্তর দিয়ে, মন দিয়ে, দিল দিয়ে ভালো করে একটু জানি বুঝি ভাইরা। নিশ্চিত থাকেন, যদি আমাদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি না হয়, আমাদের মুর্শিদ কেবলাজান যেগুলা ওজিবা দিয়েছেন, যেগুলা তসবিহ দিয়েছেন আদায় হবে না। তাহলে সর্বপ্রথমে আমি আল্লাহর হুকুমকে লঙ্ঘন করলাম, দ্বিতীয়তে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শের পাবন্দি থেকে মাহরুম হয়ে রইলাম, তৃতীয়তে আমার ওয়ারিসুল আম্বিয়া অলিদের কথা বিরুদ্ধাচরণ করা হলো, হলো না ভাইরা? বাবা, আমার মুর্শিদ কাবলাজান কি বলেছেন? তোমরা নামাজ পড়ো, তসবিহ করো, সত্য কথা বলো, খারাপ কথা কান দিয়ে শোনো না, হালাল রুজি করো, চোখ কান সত্য কথা হালাল রুজি করা, এই কয়েকটা জিনিস ধরে রাখো। আর আল্লাহর আদেশ নিষেধের মাঝখানে ইবাদত করো, তসবিহ তাহলিল করো, তোমাদের জন্য নিশ্চয়ই কবরের কবরের মধ্যে আবাদান আবাদান শান্তিতে থাকবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি নামাজ পড়তে হবে না ভাইরা? এখানে আমরা যত আশিকি ভাইরা বাবারা আছি, জানে শুনেও আমরা কত নামাজ কাজা করি, অন্তরে আমাদের ভয় আসে না ভাইরা। ভাইরা আমাদের অন্তরে ভয় আসে না? একটু ভেবে দেখি তো,
একজন
দিনে একমাত্র হযরত আদম আলাইহিস সালাম শুধু একটা হুকুম লঙ্ঘন করেছিল, হে আদম তুমি নিষিদ্ধ গাছের কাছে যেও না।
নাকি দেখা না করলে
শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ গাছে।
একজন আছে।